মাটির সঙ্গে মিল রয়েছে সিলেট। বাংলাদেশের এই সিলেট যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক রূপকথার দেশ। সিলেটের মাটির সঙ্গে মিল রয়েছে খোদ আরবের মাটির। আজ্ঞে হ্যাঁ, ইতিহাস কিন্তু তাই বলছে। সিলেটের সঙ্গে জুড়ে রয়েছে নানকার বিদ্রোহ, ভাষা আন্দোলন, মুঘলদের সঙ্গে যুদ্ধ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক অনবদ্য ইতিহাস। এমনকি এই সিলেটের উল্লেখ রয়েছে স্বয়ং রামায়ণ মহাভারতেও। আর্যরা নাকি এই সিলেটকেই তাদের বাসের উপযুক্ত ভেবেছিলেন। আপনি যদি এই সিলেটকে শিল্প এবং প্রাকৃতিক সম্পদ দিয়ে বিচার করে দেখতে যান, তাহলে দেখতে পাবেন অর্থনৈতিক দিক থেকে দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী জেলা এই সিলেট। মুসলিম পরিব্রাজক আল বিরুনি তার কিতাবুল হিন্দ নামক গ্রন্থে সিলেটকে সিলাইত নামে উল্লেখ করেছেন। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে মহাদেবের স্ত্রী সতী দেবীর একটি হাত এই অঞ্চলের উপর পড়েছিল, যার দরুন এই জায়গাটির নাম শ্রীহস্ত ছিল। সেই শ্রীহস্ত থেকেই শ্রীহট্ট নামটির উৎপত্তি হয়। আবার চীনা পরিব্রাজক হিউয়েন সাং তার ভ্রমণ কাহিনীতে বাংলাদেশের এই জেলাকে শিলিচত নামে উল্লেখ করেছেন। কিন্তু ইতিহাস বলছে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বঙ্গবিজয়ের মধ্যে দিয়ে এদেশে মুসলিম সমাজ ব্যবস্থার সূত্রপাত ঘটলে মুসলিম শাসকগণ তাদের দলিলপত্রে শ্রীহট্ট নামের পরিবর্তে সিলাহেট নামটি রাখেন এবং সেই সিলাহেট থেকেই আজকের সিলেট। সিলেটের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, বিছনাকান্দি, জাফলং, ভোলাগঞ্জ, শ্রী চৈতন্য মহাপ্রভুর পৈতৃক ভিটে, লোভাছড়া চা বাগান এবং পাথর কোয়ারির মতো বিখ্যাত বিখ্যাত সব জায়গা। তাই আসুন, বাংলাদেশের সিলেট নিয়ে ইতিহাস কি বলছে সেটাই শুনে নিই আজকের এই ভিডিওতে। বাংলাদেশের সব থেকে প্রাচীন ভূমি হলো সিলেট। উত্তরবঙ্গের চেয়েও 99 লক্ষ বছরের বেশি পুরনো এই সিলেট। একটা সময় ছিল যখন সিলেটে কামরূপ রাজারা রাজত্ব করত। শোনা যায় প্রাক ইসলাম যুগ থেকে চীনের সঙ্গে আরবদের ভালো যোগাযোগ ছিল। সেই সময় আরবরা সমুদ্রপথে চীনে যাতায়াত করত এবং যাওয়া আসার পথে তারা সিলেটকে তাদের যাত্রা বিরতির বন্দর হিসেবে ব্যবহার করত। আমাদের ভারতবর্ষে আর্যদের আগমনের পর বৌদ্ধরা সিলেটে এসে আশ্রয় নিয়েছিলেন। তাদের দেখাদেখি আর্যরাও পাড়ি জমিয়েছিলেন সিলেটে। তারপর একে একে এসেছেন পাঠান এবং মুঘল। আর এভাবেই সিলেট অঞ্চল এশিয়ার নানা জাতি, ধর্ম এবং বর্ণের মানুষের সমন্বয়ে গঠিত হয়ে এক বৈচিত্র্যময় জনপদে পরিণত হয়েছে। বর্তমানে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ চারটি জেলায় বিভক্ত। সিলেটের উত্তরে খাসিয়া এবং জয়ন্তিয়া পাহাড়, পূর্বে কাছাড়, দক্ষিণে ত্রিপুরা এবং পশ্চিমে কুমিল্লা এবং মোমেন শাহী। আপনি যদি সিলেটে ঘুরতে যান, তাহলে পাহাড় আর ঝর্ণার সংমিশ্রণে সিলেটের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তাই সিলেটে গেলে মেঘালয়ের পাদদেশে ঝর্ণা বেষ্টিত ঢিবির হাওর, লাল শাপলার বিল দেখতে একদম ভুলবেন না। শাপলার এই বিলে এসে গল্প জমায় অসংখ্য পাখি। ভোরের সূর্যের আলোয় লাল শাপলা, পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর তার সঙ্গে চারপাশ থেকে ভেসে আসা পাখির কিচিরমিচির আপনাকে এক লহমায় মন ভালো করে দিতে বাধ্য। এছাড়াও যেতে ভুলবেন না লালাখাল।
জৈন্তিয়া হিলসের ঠিক নিচে পাহাড়, চা বাগান এবং নদী ঘেরা একটা গ্রাম এই লালাখাল। লালাখালের জল পান্না সবুজ, যা আপনাকে মুগ্ধ করবে। তাছাড়াও অবশ্যই দেখবেন রাতারগুল জলাবন, যা বাংলাদেশের অন্যতম বন্যপ্রাণী অভয়ারণ্য। আপনি যদি মহাপ্রভুর ভক্ত হন, তাহলে সিলেট গেলে অবশ্যই দর্শন করে আসবেন সিলেটের গোপালগঞ্জে অবস্থিত এই তীর্থস্থান। কথিত আছে, মহাপ্রভু যখন শচীমাতার গর্ভে এসেছিলেন, তখন মহাপ্রভুর বাবা মা 5 থেকে 6 মাস এই ভিটেতে এসেছিলেন। এছাড়াও লক্ষণছড়া, সংগ্রামপুঞ্জি ঝর্ণা, জাফলং, তামাবিল, জিতু মিয়ার বাড়ি, আলী আমজাদের ঘড়ি, শ্রীমঙ্গল, আদমপুর বন, নীলাদ্রি লেক, মালনীছড়া চা বাগানের মতো জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখে আসবেন। তাছাড়াও সিলেটের বহু বিখ্যাত বিখ্যাত জায়গা রয়েছে, যা একটা ভিডিওতে বলে ওঠা সম্ভব নয়। কিন্তু আমি আপনাকে এই কথা হলফ করে বলতে পারি, সিলেটের সৌন্দর্য আপনাকে নিরাশ করবে না। কি ভাবছেন, ভিসাটা একবার চোখ বুলিয়ে সিলেট থেকে ঘুরে আসবেন নাকি? আর যারা ইতিমধ্যেই সিলেট গেছেন, তারা নিজেদের অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর সিলেটের বন্ধুরা, তোমরাও জানিও।